আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নবম অধ্যায় অর্থাৎ সূত্র খুঁজি সূত্র বুঝি এই অধ্যায়টির পৃষ্ঠা নাম্বার হচ্ছে 176। 176 পৃষ্ঠার একটি একক কাজ আছে, সে একক কাজটি করব। তো একক কাজটিতে যেটা বলা হচ্ছে সেটা হলো প্রথম জনকে দুইটি, দ্বিতীয় জনকে প্রথম জনের চেয়ে দুইটি বেশি, তার মানে চারটি, তৃতীয় জনকে দ্বিতীয় জনের চেয়ে আরও দুইটি বেশি, তার মানে চারের সাথে আরও দুই যোগ হবে অর্থাৎ ছয়টি। এভাবে পরবর্তী জনকে তার পূর্বের জনের চেয়ে দুইটি করে চকলেট বেশি দিলে 992টি চকলেট মোট কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে, ঠিক আছে? তো আমরা সমাধানে চলে যাব। প্রথমেই আমরা যেটা লিখব যে প্রথম জনকে যে বলা হয়েছে প্রথম জনকে দুইটি, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা লিখব যে প্রথম জনের চকলেট সংখ্যা, ঠিক আছে? আমরা লিখব চকলেট সংখ্যা মোট, প্রথম জনের চকলেট সংখ্যা মোট কত? 2, ঠিক আছে? ওকে, 2। তাহলে আমরা শুধু লিখলাম 2। এখন এই দুইকে আমরা কিন্তু একটা প্যাটার্নে লিখবো। এই দুইটাকে আমরা একটা প্যাটার্নে লিখতে পারি, বুঝছো? যেমন ধরো এই দুইটাকে আমরা লিখতে পারি এই 1 গুণ 1 যোগ 1, এই প্যাটার্নে আমরা লিখলাম, ঠিক আছে? কেন লিখলাম একটু পরে বুঝতে পারবে। তো এই যে প্যাটার্নটা লিখলাম এটা হিসাব করে যদি আমাদের 2 হয় তাহলে প্যাটার্নটা ঠিক আছে। হিসাব করি 1 আর 1 যোগ করলে 2, 2 এর সাথে 1 গুণ করলে 2 1 2, তাহলে আমরা 2 পাচ্ছি, তার মানে আমাদের প্যাটার্নটা ঠিক আছে। এরপরে চলো আমরা অতএব প্রথম দুইজনের, ঠিক আছে, প্রথম দুইজনের চকলেট সংখ্যা মোট কত হয়? প্রথম দুইজনের চকলেট সংখ্যা মোট কত হয়? তাহলে প্রথম জনের চকলেট সংখ্যা 2, 2 লিখলাম, যোগ দ্বিতীয় জনের চকলেট সংখ্যা কত হবে? 2 থেকে 2 বেশি, তার মানে 4। এবার আমরা যোগ করব, 2 আর 4 হচ্ছে 6। এখন আমরা এই 6কে এই প্যাটার্নে লিখবো, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা লিখছি 1 গুণ 1 যোগ 1, যেহেতু এটা দ্বিতীয় দুইজনের, তাহলে আমরা লিখব 2 গুণ 2 যোগ 1, ঠিক আছে? এরপর আমরা হিসাব করবো, হিসাব করে দেখবো প্যাটার্নটা আমরা কত পাই। যদি 6-এর সাথে মিলে তাহলে প্যাটার্ন ঠিক আছে। আচ্ছা, এখানে একটু লেখাটা পরিষ্কার করে লিখি। এটা হচ্ছে 2, 2 আর 1 যোগ করলে 3, 3-এর সাথে 2 গুণ করলে 3 দুগুণা 6, তাহলে আমরা কি পেলাম? 6 পেলাম, তার মানে আমাদের প্যাটার্নটা ঠিক আছে। এরপরে আমরা লিখব কি, প্রথম তিনজনের চকলেট সংখ্যা মোট। তাহলে প্রথম জনের ছিল 2, এরপরে দ্বিতীয় জনের ছিল 4, এরপর তৃতীয় জনের কি হবে? 4 থেকে 2 বেশি মানে 6। এরপর আমরা যোগ করে দেখি কত হয়, 2 আর 4 হচ্ছে 6, 6 আর 6 হচ্ছে 12। এখন এই 12কে আমরা এই প্যাটার্নে লিখি, তাহলে এখানে লিখছি 2 গুণ 2 যোগ 1, তাহলে এখানে লিখবো 3 গুণ 3 যোগ 1। এরপর আমরা হিসাব করবো, হিসাব করে যদি 12 পাই তাহলে আমাদের প্যাটার্ন ঠিক আছে। 3 আর 1 হচ্ছে 4, 4-এর সাথে 3 গুণ করলে 3 4 12, তাহলে আমরা 12 পেলাম, তার মানে আমাদের প্যাটার্নটা ঠিক আছে। ঠিক একইভাবে যদি আমরা প্রথম চারজনের হিসাব করি, প্রথম চারজনের চকলেট সংখ্যা মোট, তাহলে প্রথম জনের হচ্ছে 2, এরপরের জনের 4, এরপরের জনের 6, তারপরের জনের 6 থেকে 2 বেশি, তাহলে হবে 8। এরপর আমরা যোগ করি, যোগ করে দেখি কী হয়। 2 আর 4 6, 6 আর 6 12, 12 আর 8 হচ্ছে 20, তাহলে আমরা পেলাম 20। এখন এই 20কে আমরা কি করব, এই প্যাটার্নে লিখব। এই 20কে আমরা কি করব, এই প্যাটার্নে লিখবো, ঠিক আছে। তাহলে এর আগে লিখেছি 3 গুণ 3 যোগ 1, এখন লিখবো 4 গুণ 4 যোগ 1, ঠিক আছে। এখন আমরা হিসাব করি প্যাটার্নটা, যদি আমরা 20 পাই তাহলে আমাদের প্যাটার্ন ঠিক আছে। 4 আর 1 হচ্ছে 5, 5-এর সাথে 4 গুণ করলে 4 5 20, তাহলে আমরা 20 পাচ্ছি, তার মানে আমাদের প্যাটার্নটা ঠিক আছে। তাহলে এইভাবে যদি আমরা চলতে থাকি তাহলে আমাদের এই 992টি চকলেট মোট কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে, কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে এটা আমরা জানি না, এই জন্য আমরা এটাকে সংখ্যাটাকে আমরা চলক হিসেবে ধরে নিব, ঠিক আছে। তাহলে আমরা ধরি, আমরা চলকটাকে এন ধরি, তাহলে ধরি এন জনের মধ্যে 992টি চকলেট ভাগ করে দেওয়া যাবে, ভাগ করে দেয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, ধরে নিলাম। তাহলে প্রথম এন জনের চকলেট সংখ্যা কত হবে, চকলেট সংখ্যা মোট কত হবে, এখানে আমরা কত লিখেছি 4 গুণ 4 যোগ 1, তাহলে এখানে লিখব এন গুণ এন যোগ 1। এই হচ্ছে আমাদের সূত্র। এখন যেহেতু আমরা ধরছি যে এন জনের মধ্যে 992টি চকলেট ভাগ করে দেওয়া যাবে, আর এন জনের চকলেট সংখ্যা আমরা পেলাম এন গুণ এন যোগ 1, তাহলে এন জনের চকলেট সংখ্যা এইটা 992 সমান, 992 সমান। তাহলে আমরা সমীকরণ সাজাতে পারি প্রশ্ন মতে এই এন গুণ এন যোগ 1 সমান হচ্ছে 992। তাহলে এখন এন দিয়ে আমাদের কি করতে হবে, ভিতরের সংখ্যাগুলো গুণ করতে হবে। এন আর এন গুণ করলে এন এর পাওয়ার হবে 2, এরপরে আছে যোগ দিয়ে নিলাম, এন আর 1 গুণ করলে এন হবে, আর এই পাশে আছে হচ্ছে আমাদের 992। এখন দেখো এখানে এন এর মান কিন্তু আমাদের বের করতে হবে, কিন্তু প্রথম এন এর পাওয়ার হচ্ছে 2, দ্বিতীয় এন এর পাওয়ার কিছু নাই মানে 1। তাহলে আমরা কিন্তু একটার পাওয়ার 2 একটার পাওয়ার 1 আমরা যোগ বিয়োগ করতে পারছি না। এরকম যদি অবস্থা হয় তাহলে আমাদের কি করতে হবে, সব সংখ্যা এবং প্রতীকগুলো এক পাশে নিয়ে আসতে হবে আর আরেক পাশে শূন্য রাখতে হবে, রেখে আমাদের মিডিল টার্ম করতে হবে। চলো আমরা করি। তাহলে আমরা প্রতীকগুলো আগে লিখি, এন স্কোয়ার প্লাস এন, আর এখানে এই পাশে যে 992 আছে প্লাস 992, এটা এই পাশে নিয়ে আসলে হয়ে যাবে মাইনাস 992। তাহলে এই পাশে কিছুই থাকে না মানে শূন্য।
আচ্ছা, এরপরে আমি যেটা বললাম আমাদের এখানে মিডিল টার্ম করতে হবে। মিডিল টার্ম মানে হচ্ছে মাঝখানে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে একটা এন। তো এই একটা এন এর পরিবর্তে আমাদের দুইটা সংখ্যা লিখতে হবে। সেই দুইটা সংখ্যা যোগ বিয়োগ করলে যাতে আমাদের একটা এন আমরা পাওয়া যায়, ঠিক সেভাবে সংখ্যাটা আমাদের সাজাতে হবে দুইটা সংখ্যা। আর সেই দুইটা সংখ্যা গুণ করলে যাতে 992 সমান হয়। কিভাবে আমরা বুঝবো সংখ্যা দুইটা কি? এই যে 992কে আমরা উৎপাদক বিশ্লেষণ করব, তাহলে আমরা বুঝতে পারবো সংখ্যা দুইটা কি হবে। 2 দিয়ে ভাগ করলে এখানে আমরা পাবো 9কে 4, হাতে থাকবে 1, 1 আর 9 হচ্ছে 19, 19কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 9, হাতে থাকবে 1, 1 আর 2 হচ্ছে 12, 12কে 2 দিয়ে ভাগ করলে 6। আবার আমরা 2 দিয়ে ভাগ করবো, 4কে 2 দিয়ে ভাগ করলে 2, 9কে 2 দিয়ে ভাগ করলে 4, হাতে থাকবে 1, 1 পরের সংখ্যা হচ্ছে 6, 16কে 2 দিয়ে ভাগ করলে 8। আবার 2 দিয়ে ভাগ যায়, 2কে ভাগ করলে 1, 4কে ভাগ করলে 2, 8কে 2 দিয়ে ভাগ করলে 4। আবার 2 দিয়ে ভাগ যায়, 12কে 2 দিয়ে ভাগ করলে 6, 4কে 2 দিয়ে ভাগ করলে 2, আবার 2 দিয়ে ভাগ যায় 3, 6কে ভাগ করলে 3 পাবো, আর এখানে 2কে ভাগ করলে 1 পাবো। এরপর 31 হচ্ছে মৌলিক সংখ্যা, এটাকে আর ভাগ করা যায় না। আমরা কি করব, এই দুইগুলো গুণ করব, 2 দুগুণা 4, 3 দুগুণা 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16 দুগুণা 32। তাহলে সব 2 গুণ করে আমরা পেলাম 32। তাহলে 992-এর ভিতরে দুইটা সংখ্যা আছে উৎপাদক, সেটা একটা 32 আর একটা 31। 32 থেকে যদি তুমি 31 বিয়োগ করো তাহলে তুমি পাবে 1। আর আমাদের একই দরকার, কারণ মাঝখানে একটি এন আছে। তাহলে অঙ্কটা আমরা এভাবে সাজাবো যে 32টা এন থেকে যদি আমি 31টা এন বিয়োগ করি তাহলে আমরা একটা এন পাবো। তাহলে মাঝখানের সংখ্যাটা আমাদের একটা এন, আমাদের অঙ্কটা সাজানো হয়ে গেল। এরপর এখানে হচ্ছে পয়েন্ট বিয়োগ 992, আর এখানে হচ্ছে 0, ঠিক আছে। এখানে করলে হবে পরের হিসাবটা, এই হিসাবটা আমি এখানে করি, ঠিক আছে। বা এরপরে কি আছে এখানে এন স্কোয়ার, তারপরে আছে প্লাস 32n, আর এখানে আছে মাইনাস 31n, এখানে আছে মাইনাস 992 0। এখন এখান থেকে যদি আমি এখানেও এন আছে এখানেও এন আছে, এন কমন আনি, তাহলে ভিতরে থাকে দুইটা এন থেকে একটা এন বাইরে, ভিতরে থাকে একটা এন, এরপরে প্লাস 32 এন থেকে এন বাইরে কমন নিলে থাকে 32, এরপরে হচ্ছে মাইনাস দিয়ে নিলাম, এখানে 31 আর এখানে 92-এর ভিতরে 31 আছে, তাহলে আমরা একটা কাজ করি 31 কমন আনি, তাহলে ভিতরে 31 বাইরে কমন আনলে ভিতরে থাকে এন, যেহেতু বাইরে মাইনাস তো ভিতরে মাইনাস থাকলে হয়ে যাবে প্লাস। 992-এর ভিতরে একটা 31 আছে, 31 বাইরে আনলে ভিতরে থাকে 32, ঠিক আছে। এরপরে হচ্ছে 0। এখন দেখো দুইটা পদে এন প্লাস 32 আছে, তাহলে দুইটা পদ থেকে এন প্লাস 32 কমন আনতে পারি, এন প্লাস 32 কমন আনলে ভিতরে থাকে কি, ভিতরে থাকে এই এন আর এই মাইনাস 31, ঠিক আছে। এখন দেখো আমরা এই লাইনে কি পেলাম, দুইটা সংখ্যার গুণফল সমান 0। যখন দুইটা সংখ্যার গুণফল সমান 0 হবে তখন দুইটাকে আমরা 0 ধরতে পারবো। তাহলে আমরা লিখবো হয় n plus 32 সমান 0 অথবা n minus 31 সমান 0। এখান থেকে আমরা যদি এন এর মান বের করি, প্লাস 31টা ওই পাশে নিয়ে গেলে মাইনাস 31, মাইনাস কিন্তু লোক সংখ্যা মাইনাস কিন্তু গ্রহণযোগ্য হবে না, তাহলে এটা আমরা লিখবো গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। আর এখানে কি পাচ্ছি দেখো, অতএব এন সমান মাইনাস 31টা ওই পাশে নিয়ে হয়ে যাবে প্লাস 31, তাহলে এখানে আমরা পেলাম এন সমান 31। আর এন হচ্ছে কি, এন হচ্ছে এখানে এই যে এন জনের মধ্যে 992টি চকলেট ভাগ করে দেওয়া যাবে, আর এন সমান আমরা পেলাম 31। তাহলে আমরা লিখবো যে অতএব 31 জনের ভিতরে 992টি চকলেট ভাগ করে দেওয়া যাবে। তাহলে আমরা এখানে লিখবো সুতরাং 31 জনের ভিতরে 992টি চকলেট ভাগ করে দেওয়া যাবে, ভাগ করে দেয়া যাবে। এখানে অ্যান্সার।